আলাইকুম,
ভাইয়া বলেন, কেমন আছেন?
ভালো আছেন?
অসুস্থ রে ভাইয়া হয়েছি, আমি ঘুমাইছিলাম যে ভাই, ফোন দিচ্ছিলেন মানে অনেক অন্য সময় ঘুমাইছিলাম আর কি, খুব
আচ্ছা ভালো। ওইটা ওইটা আমাদের ওইটা কি করলেন মামলাটার?
কি করলাম বলতে আমি তো চেষ্টা করতেছি, আনার চেষ্টায় আছি, ওই কাজে আছি, ঠিক আছে? আপনার এই হ্যাঁ
শুনলাম শুনলাম আপনি নাকি যা জামিন ধরে নিয়ে আসছেন ওদের সাথে যা কোর্টে যা।
আ আমি তো দামি করে রয়েছি, আবার আত্মীয় লাগে নাকি?
ওইটা একজন বললো ভাই,
আমিও তো শুনছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার আইব দেশে, ঠিক আছে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে আইব, আমি শুনছি কি?
কোর্ট থেকে একজন ফোন না বললো যে দারোগার সাথে দেখলাম আসামি করে।
কোর্টে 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 আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি ওদের, আমি তো আমি তো কোর্টে ছিলাম।
আচ্ছা, আপনি জামিনের ইয়া নিচ্ছেন, মানে আপনি আপনার কাছে কোনো কপি আসছে বা রিকল আসছে জামিনের?
আচ্ছা, রিকল রিকল আমি ছবি তুলে নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ
আর জামিন হয়েছে আমার সামনে, আমি গেছিলাম অন্য কাজে, রিমান্ডের কাজে গেছিলাম, রিমান্ড আমার রিমান্ডের শুনানি ছিল, একই করতো করতো বলছি যে আমার ছিল
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি রিকলের ছবি তুলে নিয়ে আসছেন ওদের কাছ থেকে?
মানে ছবি তুমি আমি ওদের সাথে দেখা হয়নি তো আমার, আমি ওদের সাথে দেখা করবো কিন্তু আমি হয়েছি আমার যে অন্য মামলা ছিল একটা, অন্য আমার অন্য মামলার রিমান্ড শুনানি ছিল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
একই করতো, সলঙ্গা করতে হবে একই।
হ্যাঁ,
এখন দেখি যে ওরা মানে তারপর দেখি এই নাম ডাকে, নাম ডাকার পরে আমার মনে হচ্ছে কি রে তো আমার মামলা, বা টাকায় দাঁড়াইলাম, তাই হয় ওরা দুই মহিলা আর কাজ করায়, ওনারা ওদের জামিন দিয়ে দিল। তারপরে আমার পরে পরে তো আমার অন্য মামলা রিমান্ড শুনানি হইল। পরে আমি জিয়ারও জিজ্ঞাসা করলাম, জিয়ারও আমার কয় যে স্যার আমি লিখছি ওদের জামিন দিছে সই ছাড়া আর কি। আমি কোথায় একটা ছবি দেন এই আর কি,
ও তাহলে আপনি ছবি তুলে নিয়ে আসছেন।
সই ছাড়া ম্যাজিস্ট্রেটের সই ছাড়া বলছি অরসিদ ওইটা ওইটা লিখছি।
আরে ভাই, আপনারে একজন বললো যে আপনি আপনার নাকি সাথে গেছিলেন, তাহলে আবার ছবি তুলে নিয়ে আসছেন, তাহলে আমরা কি বুঝবো কোন? আমরা তো আমাদের আমরা এখন বলতে পারি, আমি এখন না, আমি আমার কথা বলি যে আমি এখন বলতে পারি না যে আপনি সাথে যা নিয়ে আসছেন।
আরে ভাই আবার হ্যাঁ আপনি বললেও আমার কাছে আসেন, আপনি বললেও প্রমাণ করতে পারবেন না, এটা মিথ্যা কথা, আপনি ভুল বলবেন, এটা আপনি জাস্টিফাই করে পরে বলেন। আমি আপনাকে বুঝাই বলছি যে অন্য মামলার আসামি আমার রিমান্ড শুনানি ছিল, একই জিয়ার হতো, আমি তো ওইখানে ওইখানেই কাজ ছিল আমার, তো ওইখানে যদি তারা ই করে কি বলে এই তারা যদি আবেদন করে তা আমার কি করে আছে? আর জিয়ারত তো আমার নাই, ওইখানে আমি ছবি তুলছি, পাইছি ছবি তুলছি, আমার মামলা ছবি তুলে নিয়েছি আমি, মানে কে কি বললো না করলে এগুলো তো আমার দেওয়ার বিষয় না রে ভাই। আপনি যেগুলো কিনা এই এটা শুনে হ্যাঁ
আচ্ছা, ওই যে কালকে আমি কই, কালকে ওই যে গাড়ির ওই যে রামকৃষ্ণপুরের ওই মামলার গাড়িগুলো কি করলেন?
কোনটা কোনটা মানে আমি আপনার মামলা আমি আপনার আপনি আমার বাদ দিয়ে আপনার আপনার মামলার বিষয়ে আলাপ করতেছি, দেখুন এই দেখুন
ওই যে না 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 না, ওই যে একটা জিজ্ঞাসা আছে, আমি গেছিলাম কালকে একটু।
মানে আপনার আপনার আগরপুরের মামলা জানি কয়, এই আপনার আপনার মামলার বিষয়ে আলাপ করতেছি, মানে অন্য মামলা গেলাম অন্য আলাপে গেলাম আবার।
আরে ভাই যাবো না, ওটাও তো আমার এলাকায়, যে এখানে গরিব মানুষের গাড়ি তিন দিন হলে আটকা আছে।
আমি হ্যাঁ ওই বিষয়ে ওই বিষয়ে এই আমি আপনার সাথে সাক্ষাৎ আলাপ করবো না, আমি আপনার মামলার কাছে কাজ করতেছি।
ঠিক আছে, একটু রাখলে আমি খুশি হইতাম।
না, এই তিন দিন গরিব মানুষের গাড়ি আটকা, বেচারা কান্নাকাটি করতেছে।
না না না, আমি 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 এই বিষয়ে আমার কোনোই নেই, এটা আমি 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 একটাই নেই, আমি আমি একা তো থানা চালাই না ভাই, আমার কথা কি থানা চলে?
ও।
আমার মতো আরো দশ দরজা আছে, আরো আছে, ওসি আছে, তদন্ত আছে, এসপি আছে।